This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, TV9 বাংলায় আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি এই মুহূর্তে TV9 special, আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা। ভোট যে দরজায় কড়া নাড়ছে এ কথা বলে দেওয়ার অপেক্ষা রাখে না। চারিদিকে তাকালে যে কোনো মানুষ বুঝে যাবেন যে প্রত্যেক ভোটে একটা বা দুটো ইস্যু নিয়ে চর্চা শুরু হয়ই হয়। একটা বা দুটো ইস্যুকে কেন্দ্র করে জনতার দরজায় দরজায় কড়া নাড়েন শাসক বিরোধী নেতা নেত্রীরা। এবারের লোকসভা ভোটে বাংলার ইস্যু কি? হ্যাঁ, ঠিক ধরেছেন, যেটা নিয়ে, যে শব্দ নিয়ে, যে জায়গা নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, মানে Sandeshkhali, শাহজাহান এবং অনেক অনেক সাসপেন্স। Sandeshkhali রাজ্যের একটা বিধানসভা কেন্দ্র, যা বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত। আজ স্পেশাল নাইনের শুরুতে এই লোকসভা কেন্দ্রের ভোট চিত্রে একটু নজর রাখা যাক। গতবার অর্থাৎ 2019-এর লোকসভা নির্বাচনে বসিরহাট আসনে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী নুসরাত জাহান, হারিয়েছিলেন BJP র সায়ন্তন বসুকে। এবার Sandeshkhali শুধু একটা কেন্দ্র নয়, এবারের Sandeshkhali ভোটের ইস্যু। এই দিনটার আগে বাংলার অধিকাংশ মানুষ সন্দেশখালীকে চিনতেনই সুন্দরবন এলাকার একটা অংশ হিসেবে। তবে 5ই জানুয়ারির পর থেকে পরিচয় বদলে যায়। বলা ভালো, সন্দেশখালীকে ছাপিয়ে এলাকায় উঠে আসে একটাই নাম, Sheikh Shahjahan. রেশন দুর্নীতিতে উত্তর 24 পরগনার জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ Sheikh Shahjahan এর বাড়ি গিয়ে মার খেয়ে ফিরতে হয় ইডিকে। তারপর থেকে যা যা হয়েছে গোটা বাংলার সামনে তুলে ধরেছি আমরা। 5ই জানুয়ারির পর থেকে দিন যত এগিয়েছে, ভোট যত কাছে এসেছে, Sandeshkhali রাজ্যের সীমা পেরিয়ে গোটা দেশে ছড়িয়ে পড়েছে। মার্চ মাস শুরু হতেই এ রাজ্যে ভোট প্রচারে তিনটি সভা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরামবাগ, কৃষ্ণনগর ও Sandeshkhali লাগোয়া বারাসাত। তিনটি সভায় প্রধানমন্ত্রী যেন সুরটা বেঁধে দিলেন। এবারের ভোটে বাংলার প্রধান ইস্যু Sandeshkhali.
Sandeshkhali की बहनों के साथ जो किया है वो देखकर पूरा देश दुखी है, आक्रोशित है।
Sandeshkhali की बहनें इंसाफ की गुहार लगाती रही।
लेकिन TMC सरकार ने उनकी एक नहीं सुनी।
नारी शक्ति के आक्रोश का ये ज्वार संदेश खाली तक ही सीमित नहीं रहने वाला। संपूर्ण बांग्लाते संदेश खालीर ঝড় উঠবে।
অর্থাৎ ইস্যু যখন সন্দেশখালি, তখন লড়াইটা শেয়ানে শেয়ানে হওয়ার কথা, কিন্তু শাহজাহানকে ছাড়া সন্দেশখালির লড়াই কি সহজ হবে? এই প্রশ্নটা কেন উঠছে জানেন? কারণ শাহজাহানের অতীত রেকর্ড। অনেক রাজনৈতিক বিশ্লেষকই বলেন যে সন্দেশখালী এলাকায় ভোটের রেজাল্ট ঠিক হয় এই শাহজাহানের নির্দেশে হয়েছে। বাহুবলী যেদিকে সন্দেশখালীও রায়ও নাকি সেই দিকে। লোকসভা ভোটে তার না থাকা কি বিপদ বাড়াবে শাসকের? প্রশ্ন তো উঠবেই।
আমাদের ভোট দিতে মানা করেছিল, আমরা কি ভোট দিতে পারি না?
আমরা ভোট দিতে গেলে আমাদের হাত থেকে স্লিপ কেড়ে নেয় ওরা।
অধিকার আছে, কার্ড আছে, কিন্তু আমরা ভোট দিতে পারি না।
গত পঞ্চায়েতে আমরা যেটা লক্ষ্য করলাম, কেন্দ্রে যাওয়ার আগেই ভোট পড়ে গেছে, এরকম ঘটনা ঘটেছে। ব্যালট বাক্স লুট, ছিনতাই।
সন্দেশখালী পর্বে এলাকার মানুষের মুখে বারবার এই কথাই শোনা গিয়েছে। সন্দেশখালী নিয়ে অনেকেই এই কথা বলেন যে ওই অঞ্চলে মানুষ খুব একটা ভোট দেওয়ার সুযোগ পান না, শাসক যে পক্ষই থাকুক ছবিটা নাকি বদলায় না। কারণ Sheikh Shahjahan, জনতার রায় তার হাতেই নিয়ন্ত্রিত হয়। শাহজাহানের উঠে আসা বা দলবদল সবকিছুর সঙ্গেই বদলেছে সন্দেশখালীর রাজনীতি। 2011 সালের পালা বদলের আগে শাহজাহানের মাথার উপর হাত ছিল বামেদের, এমনই বলে তথ্য। আর সেই ভরসার হাতে ভর করে একজন ট্রেকার কর্মী থেকে এলাকার বিরাট নেতা হয়ে ওঠেন। শাহজাহানের শিক্ষাগুরু ছিলেন এলাকার সিপিএম নেতা শেখ মোসালেম। তবে নিজের কারিশমায় মোসালেমকে পিছনে ফেলে এলাকার রাশ নিজের হাতে নিয়ে নেন শাহজাহান। তোলাবাজি, মাছের ভেড়ি, ইটভাটা সবেতেই শাহজাহান রাজ। অনেকেই বলেন 2009-2011 সালে রাজ্যে প্রবল তৃণমূল হাওয়াতেও সন্দেশখালীর গড় ধরে রাখতে পেরেছিল বামেরা। তার কারণ এই শাহজাহান। কিন্তু 2011 সালে ক্ষমতা বদলের পর নিজের সাম্রাজ্য ধরে রাখতে বামেদের সঙ্গ ছেড়ে জোড়া ফুলে নাম লেখান শাহজাহান। তারপর থেকে তার উত্থান আরও বিদ্যুৎ গতি পায়। 2019 সালে বসিরহাট লোকসভা ভোটে নুসরত জাহানের বড় জয়ের অন্যতম কারণ ছিলেন শাহজাহানের ভোট মেশিনারি। তার পুরস্কার হিসেবেই পঞ্চায়েত ভোটে জেলা পরিষদের আসন পাওয়া, তাতে জয় ও মৎস্য কর্মাধ্যক্ষ হওয়া। মোদ্দা কথা, সন্দেশখালী জুড়ে চলত শাহজাহানের ভোট মেশিনারি। শাহজাহান বাহিনী ঠিক করে দিত ভোটের ফল কি হবে। সমস্যা বাড়ল এবার। শাহজাহান এখন CBI হেফাজতে। এবারের ভোটে সন্দেশখালীর বাঘ বা তার বাহিনী এলাকায় দাপিয়ে বেড়াতে পারবে না। ভোট ঘোষণার আগে রাজ্যে যে বাহিনী এসেছে তার একটা অংশ পৌঁছে গিয়েছে সন্দেশখালীতেও। লোকসভা ভোটে শাহজাহানের না থাকা ভোট বাক্সে শাসকের বিপদ বাড়াবে না তো?
সত্যি প্রশ্নটা অত্যন্ত জোরালো। ভোটে শাহজাহানের না থাকা বিপদ বাড়াবে শাসকের, এই প্রশ্নটাই বেশি করে উঠছে। তবে শুধু ভোট বাক্স নয়, শাহজাহান আরো একাধিক কারণে শাসকের বিপদ বাড়াতে পারেন বলেই মনে করছে বিভিন্ন মহল। তাই কি শাহজাহানকে CBI এর হাতে তুলে দিতে এতটা সময় নিল রাজ্য? শেষ চেষ্টা করে শাহজাহানকে নিজেদের হেফাজতে রাখার চেষ্টা করা হয়েছিল।
আগে টার্গেট Sheikh Shahjahan, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
বিধানসভায় দাঁড়িয়ে শাহজাহান প্রসঙ্গে এমনটাই বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই রকম সুর শোনা গিয়েছিল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখেও।
Sheikh Shahjahan কি করেছে? আমি তো যেদিনকে ঘটনা ঘটেছে Sheikh Shahjahan ছিল বলে আমার জানা নেই। কিছু লোকের বিক্ষোভ আমি দেখতে পেয়েছি, আমি জানি না। তবে যে ঘটনাটা ঘটেছে অনভিপ্রেত, এবং এই ঘটনাটা না ঘটলেই ভালো হতো।
কিন্তু তাতেও সন্দেশখালীর আন্দোলনের ঝাঁঝ কমেনি, উল্টে বেড়েছে। কেন গ্রেফতার হচ্ছে না শাহজাহান? বারবার এই প্রশ্ন উঠেছে। বিরোধীদের অভিযোগ ছিল রাজ্য ও শাসক দল শাহজাহানকে আড়ালের চেষ্টা করছে। তার পাল্টা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন,
যে কোনো লোকই হোক, যত বড় নেতাই হোক, যত বড় মন্ত্রী হোক, যত বড় সাংসদ হোক, যেই হোক, তার বিরুদ্ধে দলও নিতে পারে, প্রশাসনও নিতে পারে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনই নিতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলই নিতে পারে। একমাত্র আমরাই নিয়েছি।
অভিষেক বলেছিলেন বটে, কিন্তু শাহজাহানের গ্রেফতারি পর্ব যে চূড়ান্ত নাটকে মোড়া সে বিষয়ে কোনো সন্দেহ নেই। 7 দিনের ডেডলাইন ধরে গ্রেফতার হয়েছে শাহজাহান। পুলিশ হেফাজতে শাহজাহানের হাঁটা চলা দেখে বোঝার কোনো উপায় ছিল না তিনি 56 দিন ফেরার ছিলেন। রাজার মতো হাঁটা চলা। তদন্তের দায়িত্ব নিল CID. ভবানী ভবনে শাহজাহান। এর মাঝেই আদালতের নির্দেশে তদন্তভার গেল CBI এর হাতে। কিন্তু শাহজাহানকে CBI এর হাতে তুলে দেওয়ার আগে যে দ্বৈরথ দেখা গেল তাতে আবার সেই প্রশ্নটা উঠতে শুরু করে, কেন শাহজাহানকে বাঁচাতে চাইছে শাসক? হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেল রাজ্য। সুপ্রিম কোর্ট ফিরিয়ে দেওয়ার পর আবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তাতেও লাভ হলো না। অবশেষে বুধবার সন্ধ্যের পর শাহজাহানের হস্তান্তর। কেন?
শাহজাহানকে ধরা হয়েছে, শাহজাহান যে কুকীর্তি যাই প্রমাণিত যা হবে তাতেই তার শাস্তি হবে। এই যে ভুল ব্যাখ্যা যে রাজ্য সরকার কি তৃণমূল কংগ্রেস তাকে আড়াল করছে, আশ্রয় দিচ্ছে, একদম ভুল।
বিরোধীরা এই কথা যদিও মানতে নারাজ।
অভিষেকের লুটতন্ত্রের প্রাণ ভোমরা আছে এই জ্যোতিপ্রিয় মল্লিক, এই শাহজাহান, এই কাকু, ওই জন্য তাদেরকে বাঁচাতে চাইছে।
শাহজাহান তো একা নয়, আমরা তো আবার বলছি শাহজাহান একটা এজেন্ডা। শাহজাহান যে সাম্রাজ্য বিস্তার করেছিল সেটা তৃণমূল কংগ্রেসের অনুমোদনে করেছিল, অনুপ্রেরণায় করেছিল। প্রকৃত তথ্য সামনে এলে আজকে অনেক রুই কাতলাও জালে চলে আসবে, সেই জন্যই শাহজাহানকে বাঁচাতে এত চেষ্টা করছে।
তার মানে Shahjahan Sheikh শুধু একটা নাম নয়, Shahjahan Sheikh আসলে Sandeshkhali অঞ্চলের শক্তির ভর কেন্দ্র, যাকে ঘিরে শুধু রাজনীতি চলে না, অর্থনীতির একটা বড় অংশ নিয়ন্ত্রিত হতো এই শাহজাহানের চারপাশে। তার গ্রেফতারিতে এই ভর কেন্দ্র টলে যেতে পারে কি?
সন্দেশখালীর Sheikh Shahjahan মার্কেট, অনেকগুলো দোকান সেখানে, এলাকার অর্থনীতির কেন্দ্র। তবে এই বাজারটা কিন্তু প্রতীকী, কারণ এই একটা বাজার দিয়ে সন্দেশখালীর ভর কেন্দ্র বোঝা সম্ভব নয়। এলাকার মানুষ বারবার দাবি করেছেন সন্দেশখালীতে শাহজাহানের আদেশ ছাড়া মাছিও গলতে পারে না। সোজা কথায় গোটা এলাকার রাজনীতি, অর্থনীতি, সমাজ ব্যবস্থা সবটাই ছিল শাহজাহানের নিয়ন্ত্রণে। সন্দেশখালীর ভরকেন্দ্রের আরেকটা নাম Sheikh Shahjahan. ক্লাস 7 পাস Shahjahan এলাকার বাদশাহ। সন্দেশখালীর অঞ্চল চলত শাহজাহানের আইনে। এহেন বাহুবলী CBI এর হাতে গেলে অনেক অসুবিধে। ক্ষমতার ভর কেন্দ্রটাই যে বদলে যাবে, তাতেই কি অস্বস্তি আরও বাড়তে পারে?
সিস্টেমের মধ্যে দিয়ে চলছিল। সিস্টেমটা তো ভালো নয়, সামন্ততান্ত্রিক ব্যবস্থার একটা অংশ। এটা তো ঠিক পুঁজিবাদী বা সাম্যবাদী ব্যবস্থা নয়। একজন সামন্ত, তার দখলে একটা অনেকটা জায়গা ছিল। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে যে মানুষদের হাতে কাজ ছিল, উনি যাদেরকে টাকা দিতেন কাজের জন্যে, বা তারা কেউ পেতেন বলছেন, কেউ পেতেন না। কিন্তু একেবারে আপনি ঠিক প্রশ্ন করেছেন, সেই অঞ্চলের যে অর্থনৈতিক ব্যবস্থা, সেই ব্যবস্থার ওপর তো যেমন সামাজিক নিয়ন্ত্রণ থাকে, তেমন রাজনৈতিক নিয়ন্ত্রণও থাকে। ফলে সেই দুটো জায়গাতেই, সামাজিক এবং রাজনৈতিক নিয়ন্ত্রণের জায়গাতে তো যা শুনছি অন্তত তার বিপুল একটা নিয়ন্ত্রণ ছিল। ফলে সেই জায়গায় তার ক্ষমতা না থাকা অবশ্যই একটা ভ্যাকুয়াম বা শূন্যতার জন্ম দেবে।
অনেক টালবাহানার পর শাহজাহানকে নিজেদের হেফাজতে পেয়েছে CBI. 250 প্রশ্ন সাজিয়ে শাহজাহান সাম্রাজ্যের তল পেতে চাইছেন গোয়েন্দারা। আজ শাহজাহান সাম্রাজ্যে হানাও দেন CBI আধিকারিকরা। সন্দেশখালীর বাঘের বাড়ি এবং মার্কেটে তল্লাশি অভিযান চলে। শাহজাহানের বিরুদ্ধে শুধু যে ইডি আধিকারিকদের মারধর করার অভিযোগ আছে এমনটা নয়, আরো অনেক অনেক অভিযোগ তুলেছে বিরোধীরা। আর সেই সব মিলে তদন্ত শুরু হলে আরো বিপাকে পড়তে হতে পারে শাহজাহানকে, অস্বস্তিতে বাড়তে পারে, মানে অস্বস্তি অনেকটাই বাড়তে পারে তার দলেরও।
বাইরে থেকে রোহিঙ্গাদের নিয়ে এসে বিভিন্নভাবে ভোটার আইডি কার্ড, জাল ভোটার আইডি কার্ড তৈরি করে তাদেরকে রেখে দেওয়া হয়েছে।
ভোটে তো এরাই ভোটটা করায় এবং রোহিঙ্গাদেরকে বসায়, পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিকে চেঞ্জ করার চেষ্টা করছে।
মানব পাচারের যে ঘটনাগুলো বা যে অভিযোগ উঠে এসেছে, সেই অভিযোগ যদি সত্যি হয় সেটা হাড়হিম করে দেওয়া ঘটনা।
কি করেনি? জমি কেড়েছে, আদিবাসীর জমি কেড়েছে, অত্যাচার আক্রমণ করেছে, হারেমখানায় মহিলাদের ডেকে পাঠিয়েছে, কার্যত মানব পাচার হয়েছে। আর কি বাকি থাকলো?
শাহজাহানের যে কয়লার ব্যবসা, যেটা বসিরহাটের স্থানীয় ভাষায় ডিস্কো কয়লা বলে, সেই ডিস্কো কয়লার যে চেন একদম সুদূর আসানসোল থেকে বসিরহাট পর্যন্ত, Sandeshkhali পর্যন্ত এত প্রবল ইটভাটা, সেখানে যোগাযোগ আছে।
এই অভিযোগগুলো বিরোধীদের। বসিরহাট বা সন্দেশখালী সীমান্ত এলাকায় অপরাধের যে যে অভিযোগ থাকে, সন্দেশখালীর আন্দোলন পর্বে সবই উঠেছে শেখ শাহজাহানের বিরুদ্ধে। প্রাথমিক তদন্ত প্রক্রিয়া ও জিজ্ঞাসাবাদে কেন্দ্রীয় এজেন্সির নজর রয়েছে শাহজাহানের ব্যবসার দিকে, নজরে তার আয়। তদন্ত পেঁয়াজের খোসার মতো স্তর ছাড়াতে ছাড়াতে আরও অনেক কিছু বেরিয়ে আসতে পারে। তখন ইডি আধিকারিকদের মারধর করার অভিযোগে তদন্ত প্রক্রিয়া আটকে নাও থাকতে পারে। বিরোধীদের তোলা পাচারের অভিযোগের যদি কোনো সত্যতা খুঁজে পাওয়া যায়, তাহলে রাজ্যের গণ্ডি পার করে দিল্লির দরজাতেও পৌঁছে যেতে পারে তদন্ত।
এমন হতেই পারে যে অনেক ক্ষেত্রে হয়তো এগুলোর সঙ্গে শাসক দল যুক্ত, অনেক ক্ষেত্রে আবার কিছু কিছু ক্ষেত্রে রবিনহুড তো এনারা না, ফলে কিছু কিছু ক্ষেত্রে হয়তো এনারা ভালো কাজও করেন। কিন্তু মোটের ওপর এই যে অঞ্চলের নেতারা যে দখলদারি রাখবেন না, তার জন্যেই তো এই গণতান্ত্রিক সংসদীয় ব্যবস্থা, যে ব্যক্তি মানুষের যে নিয়ন্ত্রণ, তার ঊর্ধ্বে দাঁড়িয়ে সিস্টেমের নিয়ন্ত্রণ থাকবে। ফলে এই খবরগুলো যদি বেরোনো শুরু হয় এবং সেইখান থেকে যদি কানেক্টেড হন আরও শক্তিশালী রাজনৈতিক নেতারা এবং তার বিষয়ে যদি তদন্ত শুরু হয়, সেক্ষেত্রে আরও অন্যান্য রাজনৈতিক নেতারা বিপদের মধ্যে পড়তেই পারেন।
শাহজাহানের নামের পাশে যদি এই অভিযোগগুলো কোনোভাবে জুড়ে যায়, তাহলে শাসক দলের অস্বস্তি আরও বাড়বে, তাতে সন্দেহ নেই। সেই জন্যই প্রশ্ন, বিপদ বাড়াবে শাহজাহান?